ধারণা করা হচ্ছে, বাংলাদেশ দলের পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে বিদায় জানানো হতে পারে খুব শীঘ্রই। বর্তমান বাংলাদেশের পেস বোলিং কোচের সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চুক্তি থাকলেও শোনা যাচ্ছে, জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে তাকে বিদায় জানানো হতে পারে। বিশেষজ্ঞদের মতে, পরবর্তী পেস বোলিং কোচ হিসেবে বাংলাদেশের সাথে যুক্ত হতে যাচ্ছেন পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার উমর গুল। আগামী মে মাসে বাংলাদেশ দল পাকিস্তান সফর করবে এবং সেখানে উমর গুলকে পেস বোলিং কোচ হিসেবে দেখা যেতে পারে খবর পাওয়া যাচ্ছে। গুলকে বাংলাদেশের পেস বোলিং কোচ হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। গুল এই প্রস্তাবে রাজি হয়েছেন এবং চুক্তির শর্তাবলী নিয়ে আলোচনা চলছে। এদিকে বিসিবি অ্যাডামসের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট নয়, তাই তাকে বিদায় দিয়ে উমর গুলকে দীর্ঘমেয়াদী নিয়োগ দেওয়ার পরিকল্পনা নিয়েছে। বিষয়টি চূড়ান্ত করতে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। গুল খেলা ছাড়ার পর কোচিং পেশায় নিযুক্ত হয়েছেন এবং আফগানিস্তান দলের পেস bowling coach হিসেবেও কাজ করছেন। বর্তমানে পাকিস্তান এ দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন উমর গুল। তার বিশাল অভিজ্ঞতা বাংলাদেশ পেস বোলিং বিভাগে নতুন দিশা দিতে পারে বলে মনে করা হচ্ছে। এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলছে, যা আগামী দিনগুলোর মধ্যে আরও উত্তেজনা সৃষ্টি করতে পারে।